যখন আদর্শবাদী ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে গত আগস্টে ক্ষমতাচ্যুত করা হয়, তখন দেশের লাখ লাখ মানুষ গণতন্ত্রের আসন্ন পুনরুজ্জীবন উদযাপন করেছিলেন। কিন্তু প্রায় নয় মাস পেরিয়ে গেলেও নির্বাচনের জন্য জনমত প্রবাহ থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার ভোট প্রক্রিয়া বিলম্বিত করায় মানুষের মধ্যে হতাশা বেড়েছে। এখন দেশটির খ্যাতিমান নেতা, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী Dr. Younus হুমকি দিচ্ছেন যে যদি তাকে তার কাজ করতে দেয়া না হয় এবং ধীর গতিতে দেশকে নির্বাচনের জন্য প্রস্তুত করার সুযোগ না দেয়া হয়, তাহলে তিনি পদত্যাগ করবেন। আন্তর্জাতিকভাবে সম্মানিত এই Dr. Younus কে বাংলাদেশের জন্য একটি নিরপেক্ষ এবং শক্তিশালী পথ প্রদর্শক বলে মনে করা হচ্ছিল, যিনি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য পরিবেশ তৈরি করবেন। সহিংস পরিস্থিতির মধ্যেই তাকে অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে নিয়োগ দেওয়া হয়েছিল। তবে তার সহযোগীরা বলছেন, দেশের বৃহত্তম রাজনৈতিক দল এবং সেনাবাহিনীর মধ্যে গঠিত একটি নতুন জোট তার নীতিগুলোর সমালোচনা করছে এবং বলছে তিনি নির্বাচনের প্রস্তুতি নিতে খুব ধীরে এগোচ্ছেন। এরই প্রেক্ষিতে বৃহস্পতিবার Dr. Younus হুমকি দিয়ে বলেছেন, রাজনৈতিক ও সামরিক সমর্থন না পেলে তিনি পদত্যাগ করবেন। সরকারের একজন সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, Dr. Younus ইতোমধ্যে পদত্যাগপত্রের খসড়া লিখে ফেলেছিলেন, তবে অন্য উপদেষ্টারা তাকে বোঝান যে তার পদত্যাগ বাংলাদেশকে আরও অস্থিতিশীল করবে। সেই কর্মকর্তা বলেন, সাম্প্রতিক সময়ে সেনাপ্রধান নির্বাচন নিয়ে যে বিবৃতি দিয়েছেন তা Dr. Younus কে বিশেষভাবে ক্ষুব্ধ করেছে। তিনি রাজনৈতিক প্রতিপক্ষের সমালোচনায় ক্লান্ত হয়ে পড়েছেন।